মক্কাবাসীরা যেন বলতে লাগলো, ও গো আবু জাহাল, কেন ডেকেছো, কিসের জন্য ডেকেছ বলো। এবার আবু জাহাল যেন মসনদে যেন দাঁড়িয়ে গেল। এবার দাঁড়িয়ে যাওয়ার পরে
সারেদ শেখ তার স্ত্রীর নামে এক হাজার টাকা।
সুবহানাল্লাহ, সারেদ শেখ তার স্ত্রীর নামে এক হাজার টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। সারেদ শেখ তার স্ত্রীর নামে এক হাজার টাকা দাতা বলেন জিন্দাবাদ। তবে রাদার এবার আমার দয়ার নবী মোস্তফা যেন আল্লাহর ঘর কাবা, ওই কাবা শরীফে যেন বাবা বসে আছে। কি নাম গো বাবু? সুবহানাল্লাহ। দেখেন মিনারুল ইসলাম দিয়েছে পাঁচশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। তবে রাদার আমাকে দিও না গো ভাই, ওয়াজ করতে দাও। আমরা তো চাহে চাইলে গেছি, কালকেও চাহাবো আজকেও চাহাতে, কত চাহাবো আল্লাহ। তবে রাদার ইসলাম এবার আমার নামে যে আল্লাহর ঘর কাবা শরীফে বসে আছে, আল্লাহ তাআলা বলল, জিবরাইল যাও আর আমার নবীকে বলে দাও, আজকে আবু জাহাল যেন মক্কাবাসীরাকে নিয়ে মিটিং শুরু করেছে, আর আমার নবীজি যেন নিজের বাড়ি চলে যায়। এবার বেরাদার জিবরিল আলাইহিস সালাতু সাল্লাম চলে আসিল। আসার পরে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, হাবিবাল্লাহ, বলে নবী গো আর দেরি করিয়েন না, আপনি যত তাড়াতাড়ি পারবেন এই মক্কা এই কাবা শরীফ থেকে আপনি নিজের বাসভবনে চলে যান। আমার নবী বলল, বলো আল্লাহর ফারিস্তা কি ব্যাপার? বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, হাবিবাল্লাহ, আপনাকে জবাই করে দেওয়ার জন্য, আপনাকে শহীদ করে দেওয়ার জন্য, আপনাকে কতল করে দেওয়ার জন্য ইয়া রাসূলুল্লাহ ওই আবু জাহাল একটা মিটিং মাশওয়ারা করতেছে, আপনি বাড়ি চলে যান, আর একটুকু আপনি দেরি করবেন না। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মেরে ফেলার মিটিং করছে, আপনি বাড়ি চলে যান। বলেন তো বাবা, যার হেফাজতকারী থাকবে আল্লাহ তাকে মারতে পারবে? কিয়ামতের সকাল পর্যন্ত মারতে পারবে না। তবে রাধা এবার দয়ার নবী মুস্তাফা আল্লাহর ঘর কাবা থেকে নিজের বাড়ির দিকে রওনা হয়ে গেল। এইদিকে আবু জাহাল যেন মিটিং মশওয়ারা শুরু করে দিয়েছে, মিটিং যেন শুরু করে দিয়েছে। এবার আবু জাহাল যেন একটা ইনাম শুরু করলো, বলে মক্কার নওজোয়ানেরা, এ মক্কাজি, এ মক্কাবাসীরা, তোমরা শোনো শোনো, আজকে আব্দুল্লাহর বেটা নিজের ধর্ম নিয়ে একটা প্রচার করতেছে, আমাদের ধর্মটাকে বাতিল বলে ঘোষণা করে দিয়েছে। তাই তোমাকে বলতে চাই, আবু জাহাল যেন বলল, বলে তোমরা যদি আব্দুল্লাহর বেটার মাথা যদি কাটতে পারো, গলা যদি কাটতে পারো, তাহলে পারে আমি আবু জাহাল একশো একটা উট উপহার দেব। আবু জাহাল একটা মাজমায় বলল যে ওই আব্দুল্লাহর বেটার মাথা কাটতে পারবে, আব্দুল্লাহর বেটার যে গলা কাটতে পারবে, যে জবাই করে নিয়ে আসতে পারবে মাথাটা, তাকে একশো একটা উট উপহার দেব। বলেন তো বাবা, লোভ কার হবে না? হ্যাঁ, লোভ প্রত্যেক মানুষের লোভ আছে। সত্তর হাজার কিলোমিটার বেগে শয়তান আমাদের দেহের মধ্যে চলাফেরা করে। কত হাজার বললাম? সত্তর হাজার গতিতে। তাহলে কত বেগ আপনি হিসাব করেন। আর তার জন্য তো আপনাকে আমাকে দোবাতে পারে, মদ খাওয়াতে পারে, গাঁজা খাওয়াতে পারে, খারাপ কাজ করাতে পারে, তার জন্যে। আর যদি আপনি যদি আল্লাহর ইবাদত করেন, আল্লাহর আরাধনা সাধনা করেন, সত্তর তো সত্তর, তারও চাইতে অনেক গতিতে তার দেহে থেকে শয়তান পালিয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তা আমাদের তো গলা পর্যন্ত আপনার হারাম খেয়ে খেয়ে হ্যাঁ লোড হয়ে গেছে, তা আল্লাহর কথা শুনবে? অনেক মানুষ বলছে মৌলভী সাহেব আল্লাহ পানি দিচ্ছে না কেন? হ্যাঁ, এই গরমে মরে গেলাম, গরমে ভাই মরে গেলাম কেন? হ্যাঁ, গরম তো হবে। আপনি একটা কবি বলেন, খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শুনেন না, খোদা তোমায় ডাকতে জানি না। আমরা তো খোদাকে ডাকতেই জানছি না, আমরা তো খোদাকে ডাকার মতো ডাকছি না, তা আল্লাহ কেমন করে আমাদের কথাবার্তা শুনবে? তো বেরাদার, তো সবাই বসে আছে। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। ফজল শেখ এক হাজার টাকা দাতা বলেন জিন্দাবাদ বিরাদান ইসলাম। তো এবার সবাই চুপচাপ বসে আছে মাথা নত করে। যাদের বংশ বড় তাদের সঙ্গে কেউ ঝগড়া করবে গো, মারামারি করবে? আমার তো মনে হয় করবে না। যদি কোনো বাপের যদি দশটা লাঠি থাকে আর কোনো বাপের একশোটা থাকে, তো ওর সঙ্গে সহজে লড়াই করবে না। তো সবাই বলছে আব্দুল মুতাল্লিবের বংশ বড়, তার চাচা ভাতিজা অনেক, আর ওর যদি মাথা কেটে নিয়ে এসি তা আমার বংশকে তুবে ধ্বংস করে দেবে। কেউ কিন্তু মাথা উঁচু করছে না।
আর আমার নবীজি সেই রাত্রিতে দোয়া করেছিল, আল্লাহ গো দুজনের মধ্যে একজনকে মুসলমান বানিয়ে দাও। কার কার? বলে সর্বপ্রথম বলেছিল আল্লাহ উমারকে যেন মুসলমান বানিয়ে দাও, না তো আবু জাহালকে। এই দুজনের মধ্যে একজনকে যদি মুসলমান আল্লাহ বানিয়ে দাও, আমার ইসলাম প্রচার করতে আর অসুবিধা হবে না। তো হযরত উমারের দেহে আপনার শয়তান ঢুকে গেছে। সত্তর হাজার কিলোমিটার বেগে বলছে উঠে যা, উঠে যা, উঠে যা। একদম উমার বীর পালহনের মতো আপনার তালোয়ার নিয়ে উঠে গেল। ডাক দিল আবু জাহাল, আমার নাম হলো উমার, এই দেখো আমার হাতে তালোয়ার খানা আছে, এই তালোয়ার খানা নিয়ে আব্দুল্লাহর বেটা ওই মুহাম্মাদের মাথাটা কেটে নিয়ে আসবো। আর তুমি যদি আমার সঙ্গে গাদ্দারি করো, তুমি আমার সঙ্গে যদি ধোকাবাজি করো, এই তালওয়ার দিয়ে তোমার মাথা কেটে নেব। এবার আবু জাহাল বলল, বলে ওমর কেন এই কথাটা বলছো বলো? বলে আবু জাহাল গো, তুমি বলেছো এক নয় দুই নয় একশো একটা ওট উপহার দেব, আর এর মধ্যে যদি গাদ্দারি করো আর তোমাকে পৃথিবীর সরজমিনে রাখবো না। সবাই বসে আছে, সবাই যেন ওমরের দিকে তাকায়, ওমর যেন নাঙ্গা তলোয়ার নিয়ে এবার নবীকে কতল করে দেওয়ার জন্য, নবীর মাথা কাটার জন্য ওমর যেন বাবা চলে যাচ্ছে, ওমর চলে যাচ্ছে। পৃথিবীতে বাবা ভালো মন্দ বাবা লোক আছে, কেউ বলে মার আর কেউ বলে মারিস না। বলেন আপনাদের দেশে বেরাদার শয়তান পাড়া নাম হলো তো কি হলো, কিন্তু কাম তো শয়তানের মতো না। কেউ শয়তানি করতে পারে, কিন্তু কেউ বলবে মারার, কেউ বলবে মারিস না। এ দরদি মুসলমান বাবাজিরা, আমার মা বোনেরা, এবার উমার যখন নাঙ্গা তালওয়ার নিয়ে চলে যাচ্ছে, একজন বৃদ্ধা মানুষ যেন বলল, উমার একটু দাঁড়িয়ে যা। যেমনি বাবা বলো, উমার বলল মেজাজ গরম করাবে না, মেজাজ তো গরম আছে আর গরম করাবে না, আপনি বৃদ্ধা মানুষ রাস্তা দিয়া হেঁটে হেঁটে চলে যান। এবার বৃদ্ধা চিন্তা করলো, আল্লাহ গো, আমি যদি ওমারকে যদি না বলি, ওমার তাহলে পারে ওই আব্দুল্লাহর বেটার মাথা কেটে নেবে। আবার যেন ডাক দিল ওমার, এবার ওমার যেন দাঁড়িয়ে গেল, আজ আব্দুল্লাহর বেটার মাথা কাটবো না, যে আমাকে বাধা দিচ্ছে তার মাথাটা আমি কেটে নেব।
রাগান্বিত হইয়া ওমার জন্য বৃদ্ধা মানুষের নিকটে চলে যাচ্ছে, ওমার জন্য বাবা চলে যাচ্ছে। এবার বৃদ্ধা মানুষ বলে, বাবা আমাকে কতল করবে এটা আমি জানি। বলে, বাবা রে আমার দুটা কথা শুনে নাও, তারপরে তুমি আমাকে কতল করে দিও। যেমনি বাবা বলাও, এবার যেন ওমার তালওয়ার নিচু করে নিল। এবার বৃদ্ধা মানুষ বলল, বলে তুমি কোথায় যাবে, কোন জায়গাতে যাবে বলো? বলে কোথায় যাবে? বলে আব্দুল্লাহর বেটা ওই নবী মোস্তফার মাথা কাটার জন্য যাব। বৃদ্ধা বলে, বাবা রে নিজের বাড়ির খবর লাও না, পরের বাড়ির খবর কেন নিচ্ছ তুমি বলো? যেমনি বাবা বলা, উমার বলতেছে কি ব্যাপার, আমার বাড়ি থেকে কেউ কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে? বলে হ্যাঁ। বলার নবীকে কাটবো না, তোমাকেও কাটবো না, যারা নবীর কালেমা পড়ে মুসলমান হয়েছে হ্যাঁ তাকে গিয়ে আগে জবাই করব। বেরাদার উমার এত পালহান ছিল, এত পালহান ছিল, আর তার সম্মুখে কোনো ব্যক্তি দাঁড়িয়ে কথা বলতো না। যে উমার ফারুক যে রাস্তা দিয়ে একবার হেঁটে যেত, বাবা এক নয় দুই নয় চল্লিশ দিন পর্যন্ত ওই রাস্তাতে শয়তান চলাচল করতো না। তাহলে কেমন পালহান ছিল। হ্যাঁ, আর মা বোনেরা যদি উমারকে দেখে নিত, দরজা বন্ধ করে নিত। তোমার বলছে এবার বৃদ্ধাকে, বলে বাবা বলেন কে কালেমা পড়ে মুসলমান হয়েছে, কে কালেমা পড়ে মুসলমান হয়েছে একটু তাড়াতাড়ি করে বলুন। বলে তোমার দোলা ভাই আর তোমার বোন কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ও মা যেন বাবা আর দেরি করলো না, বৃদ্ধা মানুষের আর কথা শুনলো না, তালোয়ার নিয়ে যেন বোনের বাড়ি চলে যাচ্ছে। বোন আল্লাহ তাআলার কালাম ওই তোহা সূরাটা যেন পড়তেছে, আর তোহা সূরা পড়তেছে। আর ওমারের যেমনি বাবা কথা যেমনি আওয়াজ পাওয়া, সঙ্গে সঙ্গে তার বল ওই কোরআনের আয়াতটাও একটা ভালো জায়গায় যেন লুকিয়ে দিয়েছে। ও তো জানতে পারছে কি আমার ভাই আসছে, কোরআনের আয়াতটা তাড়াতাড়ি অন্য জায়গাতে লুকিয়ে দিই। লুকিয়ে দেওয়া হলো। আরে চাঁদের চেয়ে সুন্দর তোমরা বলো না, তার চেয়ে বেশি সুন্দর দয়ার নবীজির চেহারা।
সূর্যের চেয়ে সুন্দর আজ তোমরা বলো না, তার চেয়ে বেশি সুন্দর দয়ার নবীজির চেহারা। দেখব বলে বনের পশু লুকিয়ে থাকে বনে। আনোয়ারা বিবি তার ননদের নামে দিয়েছে পাঁচশো, আর একজন দিয়েছে বেলায় টাকা। ধর বাবু, গজালটা বলতে দে বাবুরে, ধর। চাঁদের চেয়ে সুন্দর তোমরা বলো না, তার চেয়ে বেশি সুন্দর দয়ার নবীজির চেহারা। সূর্যের চেয়ে সুন্দর আজ সুন্দর মাদিনা, তার চেয়ে বেশি সুন্দর দয়ার নবীজির রাওজা। বনের পশু দেখব বলে লোকে থাকে বনে, বনের পশু দেখব বলে লোকে থাকে বনে। আর চুপি চুপি দেখে নিল দয়ার নবীকে। আজ সূর্য চেয়ে সুন্দর সুন্দর মাদিনা, তার চেয়ে বেশি সুন্দর দয়ার নবীজির চেহারা। তো বাবাজি এবার ওমার যেন দরজায় হাজির হয়ে গেল। যেমনি বাবা হাজির হয়ে যাওয়া, বোন যেন বোনকে যেন আওয়াজ দেওয়া হলো। এবার বোন যেন থরথর করে কাঁপতেছে, বলে আল্লাহ গো, আমার ভাই তো মনে হয় জানতে পেরে গেছে, বুঝতে পেরে গেছে, আমার জান যাই যাবে, কিন্তু আমি দরজা খুলবো না। এবার উমার দরজায় খটখট করে আওয়াজ দিচ্ছে, বলে দরজা খুলো। খুললো না, দিয়ে ধাক্কা দিল। আর আজ্ঞার দরজা আপনার বুঝতে পারছেন, এখন হয়তো আমরা আটা সাটা দরজা লাগাচ্ছি, ও আমাদের চরে এখন আপনার খোলা খোলা বাড়ি পাওয়া যায়, হ্যাঁ দরজাই নাই। কিন্তু আপনাদের আমাদের এলাকায় খোলা বাড়ি খুব কম, না কি বলছেন ভাই? নাই বললেই চলে, সবারই বাড়ি কিন্তু দরজা আছে। তো ওই টাইমে সেরকম দরজা আছে, ধাক্কা দিয়েছে, খুলে গেছে। এবার উমার চোখ লাল বিরিং হয়ে গেছে, বলে তুমি কালেমা পড়েছে? বলে হ্যাঁ।
বলে কেন? নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, জীবনী গায়ক বক্তা হযরত মাওলানা আব্দুল হালিম রেজভী সাহেব।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনারা এবার কিন্তু যোগ্যতম মৌলভী পাইয়াছেন। হ্যাঁ, বুঝতে পারলেন? এতদিন তো দেখনু মেলায় দিন, আমারও তো অনেক দিন আসা হলো। হ্যাঁ, এবার বক্তা না হলে মালা এগো চিনতে পারবে? হ্যাঁ বলেন তো। হ্যাঁ, এই যে মৌলভী সাহেব আব্দুল হালিম রেজভী সাহেব, ধরেন কোথায় গেল, চরে গেল। হ্যাঁ, তো চরে যাওয়ার পরে তো জিজ্ঞাসা করে মৌলভী সাহেব আপনি কোথায় থাকেন, জিজ্ঞাসা করবে না?